আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, এই মূল মন্ত্র ধারণ করে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হচ্ছে। আজকে কথা বলবো ভাই আমাদের দেশের ভাই সেনাপ্রধানকে নিয়ে, ঠিক আছে, আর সেনাবাহিনীকে নিয়ে। এটা ভাই এগুলা নিয়ে কথা বলার কোনো আমার অধিকার নাই, ঠিক আছে ভাই। এগুলা নিয়ে কথা বললে অনেক ঝামেলা ভাই। ভাই আমরাও মানুষ ভাই, আমারও ভয় আছে, আমার ভিতরে ভয় একটু বেশি আছে ভাই, বলা জানা যে কোনো মুহূর্তে সেনাবাহিনী এসে ভাই ঘরের মধ্যে এসে গুলি করতে পারে। তো ভাই উনিশশো একাত্তর সালের পরে ভাই সেনাবাহিনীর জন্ম হয়েছে। এর আগে আমরা জানতাম ওরা ভাই ভাই আমরা তো ভাই এদিনকে জন্মগ্রহণ করছি ভাই। আমার অতীতে যারা ছিল, আমার পূর্বজ, সোজা কথা ভাই, আমাদের অতীতে যারা ছিল ভাই, আমাদের দাদারা, আমাদের দাদিরা, নানা নানিরা, ওনারা জানতোই না সেনাবাহিনী কি ভাই। যুদ্ধের পরে ভাই সেনাবাহিনী তার নাম হয়েছে যে হ্যাঁ এটা বাংলাদেশ সেনাবাহিনী। আজকে সেনাবাহিনীর ভাই যে নাম ভাই, সারা বিশ্বে ভাই সেনাবাহিনীর নাম আছে ভাই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। দেশের যে কোনো ঝামেলায়, যে কোনো ভাই সমস্যায়, যে কোনো ভাই প্রাকৃতিক অপ্রাকৃতিক সমস্যা, সব কিছুর মধ্যে ভাই সেনাবাহিনী এসে জনগণের সাথে দাঁড়াইছে ভাই। এই দেশে এত বড় একটা আন্দোলন গেছে, এই সময় সেনাবাহিনী এসে মানুষের সাথে দাঁড়াইছে ভাই। এরা মানুষদের গুলি করে না, ছাত্রদের উপর কোনো গুলি চালায় নাই। হ্যাঁ হয়তো পুলিশে ভাই উল্লাল্লাহ করছে ভাই, তবে সেনাবাহিনী ভাই অনেক চেষ্টা করছে ছাত্রদের সাথে দাঁড়াইতে, সাধারণ মানুষের সাথে দাঁড়াইতে। এত কিছু করার পরও ভাই সেনাবাহিনীর নাম বদনাম হইতেছে ভাই শুধু একটা মানুষের কারণে, বর্তমান সেনাপ্রধান। বর্তমান সেনাপ্রধান ভাই আমাদের জেনারেল ওয়াকার জামান সাহেব। আমি ওনার পুরোপুরি মানে শিওর নাম জানি না, তবে আমি শুধু এটা জানি জেনারেল ওয়াকার উজ জামান সাহেব। কথা যখন সেনাপ্রধানকে নিয়ে বলতেছি ভাই, তাহলে সোজা বাংলা কথা ওনার জন্মের সমস্যা।
কি করলি তুই?
ওনার ভাই মেয়ের মানুষের মতো কথায় কথায় মুড সুইং হয়। যদি মুড সুইং নাই হইতো ভাই, তিনি প্রেসিডেন্ট শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরে আনতে চায়। আবার হ্যাঁ উনি প্রেসিডেন্ট, আবার উনি প্রেসিডেন্ট শেখ হাসিনার ফুফাতো বোনের জামাই। মাঝে মধ্যে আবার বুবুজান লাগায় টাকায় আসতো মনে হয়, মানে আমার মনে হয়, জনগণেরটা আমি জানি না ভাই, মাঝে মধ্যে বুবুজান মনে আবার লাগায় টাকায় আসতো, বুবুজানরা ঠান্ডা মান্ডা করে আসতো, নিজে ঠান্ডা হইতো। তো ভাই আমার মনে হইতেছে অনেকদিন আমাদের সেনাপ্রধান উপাস, ওনার অনেক খিদা লাগছে ভাই, ওনার খিদায় ওনার ভিতরে ভাই এখন টলমল করতেছে ভাই।
উনি চাইতেছে ভাই শেখ হাসিনার আমার আনতে, ঠিক আছে, আমাদের বুবুজানরে আমার আমার আনতে চাইতেছে উনি, ঠিক আছে ভাই। ভাই আপনি যত কিছুই করেন ভাই, এত উল্লাল্লা কথা বলে লাভ নাই ভাই। শেখ হাসিনা ভাই গেছে আপনারে ফালাইবে, আপনারা চাকা দিয়ে গেছে, আমি বুঝতে পারছি ভাই।
আমার এই পাথর মনে ভালোবাসার জন্ম দিয়ে কেন কেন এখন তুমি ভালোবাসবে না?
চাকা মানুষে খায় এটা স্বাভাবিক ভাই, হয়তো বুবুজান একটু বুড়া বয়স, তারপরও বা ওনার ভিতরে যে জোশ, ওনার ভিতরে যে কথাবার্তার ধরন ভাই, উনার একবার ইয়াং বয়সের মতো লাগে। আমি জানি ভাই আপনার ওনার পছন্দ,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ঠিক আছে ভাই। এখন যেহেতু উনি দেশে থেকে চলে গেছে, আপনাদের ফালাই ভাই, তো সোজা বাংলা কথা উনি মুদির গেছে গেছে। আবার আমরা খবরও খবরও শুনছি ভাই, আমরা শিউর না, খবরও খবরও শুনছি ভাই, মোদি শেখ হাসিনার অসহায় পেয়ে এটা ধর্ষণ করে দিছে ভাই। ভাই এটা আমি জানি আপনার ভিতরে জ্বলতেছে ভাই, আপনি পারেন না ভাই বা মানে ইন্ডিয়ার ভিতরে হামলা করতে ভাই। ওনার মানে স্বাভাবিক ভাই বয়ফ্রেন্ডের ভাই আপনার কি বলতাম, এটা কি বলে আমি জানি না, সেরকম আমি ফ্যাম টেম করি না, ঠিক আছে ভাই। বুঝতে হবে ভাই আপনি এখন এক্স হয়ে গেছে, ঠিক আছে, আমি জানি ভাই আপনার এখন কষ্ট হইতেছে ভাই, মোদি দর্শন করে দিছি ভাই, ঠিক আছে। তো এই হিসাবে আপনার ভিতরে কষ্টটা আমি বুঝতে পারতেছি,
কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
আপনি পারতেছেন না সেনা বানিয়ে ইন্ডিয়ার মধ্যে ডাইরেক্ট মিসাইল মেরে দিতেন, আপনার কাছে পরমাণু বোম নাই, আপনি চেষ্টা করলে পারবেন না। কারণ বর্তমান শেখ হাসিনাকে যে দর্শন করছে ওনার কাছে অনেক বেশি পাওয়ার, ওনার টাকাওয়ালা মানুষ ভাই, উনি দেশের প্রেসিডেন্ট ভাই, আপনি কোনে বাংলাদেশ ভাই ছোটখাটো একটা দেশের ভাই সেনাপ্রধান ভাই, সম্ভবই না, ঠিক আছে। আমি জানি ভাই আপনার ভিতরে কষ্ট হচ্ছে, এই জন্য আপনি চেষ্টা করতে আছেন আমাদের বুবুজানকে আবার ফিরাই আনতে। আর বুবুজানও অনেক কষ্টে আছে, আমি বুঝতে পারছি, এতবার দর্শন হওয়া সম্ভব না ভাই, মনে হয় প্রতিদিন দর্শন হয়, এই কারণে বুবুজানও চেষ্টা করতেছে আবার বাংলাদেশে ফিরিয়ে আসতে, ঠিক আছে ভাই। তো ভাই যত চেষ্টাই করেন ভাই, বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না ভাই। একবার যে চেগা খাইছে ভাই, আপনি এখন নেশা করতে পারেন ভাই, কথায় কথায় ভাই শামস ভাইয়ের গান কইতে পারেন ভাই, আরমান আলিফের গান কইতে পারেন ভাই, অন্য ভাই মাইয়ারে মাইয়ার অপরাধী গান শুনতে পারেন ভাই, হেডফোন লাগাই ভাই। আপনি
কিন্তু কয়েক মাস আগে অনেক দিন আমার বিশ্বাসই হচ্ছিল না যে এরা আমার এত কাছের মানুষ এত দূরে চলে গেল।
এখন চেগা খাইছেন ভাই, এটা আমি বুঝতে পারছি। তো যত বেশি হোক ভাই, এই আশা কোনোদিন করেন না আপনার এক্সে আবার আপনার কাছে ফিরে আসবে ভাই, ঠিক আছে ভাই। যদিও আনার চেষ্টা করেন ভাই, তাহলে ভাই বোঝেন তো ভাই, খাইন না মাল বেশি ভালো যায় না ভাই, হয়তো নেক্সট টাইম হলে আপনার ফালা দিতে পারে, বোঝেন না ভাই। নতুন বয়ফ্রেন্ড ফাইলে কিন্তু পুরাতন মানুষ এমনি ভুলা যায়। তো ভাই নতুন বয়ফ্রেন্ড যদি কয় আপনারা ফালা দিতে ভাই, আপনি এক্স ভাই, আপনারা ফালাইতে বেশি সময় লাগতো না ভাই, তো ভুলা যান ভাই ওনারে। এটা আপনার জন্য ভালো হবো, দেশের মানুষের জন্য ভালো হবো ভাই, ঠিক আছে। ভালো থাকবেন।